আর মোচা দিয়ে চিংড়ির ধোকা করব, তার জন্য আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। হলুদ দিচ্ছি আর সামান্য লবণ দিলাম। চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি আর মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি। মোচাটা পেস্ট করে নেবো, নিয়ে ধোকা বানাবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই কড়াইয়ে আমি সর্ষের তেল দিচ্ছি। কলার ফুলটা পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। এটা একটু কষে নেব। এর সাথে একটা আলু দেবো সেদ্ধ। দিয়ে দেবো 1 চামচ লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেবো একটু হলুদ পরিমাণ মতো, দেবো জিরে গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো ধনে পরিমাণ মতো। দিয়ে এটাকে আমি আদা রসুন পেস্ট নেবো। থালার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, এটা তুলে নেবো। এটা এবার ঠান্ডা করে আমি বরফি মতো কেটে নেব। হয়ে গেছে। সর্ষের তেল দিলাম কড়াইয়ে, ধোকাগুলো ভেজে নেব। ধোকাগুলো ঠান্ডা করে এইভাবে করে নিয়েছি। এবার কেটে নিয়েছি, আমি একটা একটা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিচ্ছি। হয়ে গেছে। মধ্যেখানটা একটু ফাঁক করে দিলাম, দিয়ে লঙ্কা, আদা রসুন পেঁয়াজের পেস্ট, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো জিরে পরিমাণ মতো। দিয়ে ভালো করে কষে নেব। দিয়ে দেবো 1 চামচ চিনি, ছোটো চামচে 1 চামচ চিনি। জল দিয়ে দেবো, জল দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
জল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি, ধোকাগুলো দিয়ে দিচ্ছি। একবার ফুটে এলে নামিয়ে দেবো। এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমার এই ধোকা রেসিপি আপনাদের যদি ভালো লাগে রান্নাটা, তাহলে like, share, subscribe, comment, support সব কিছু করবেন, ঠিক আছে বন্ধু? প্রচুর প্রচুর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।